আমাকে নিজেকে চিনতে হবে, আমাকে বুঝতে হবে আমার কতটুকু পড়তে হয়। আমি প্রতিদিন ঘুমানোর আগে নিজেকে এটা প্রশ্ন করতাম যে আমি আজকে কি কি শিখেছি, কি কি পড়েছি, রাদার দেন আমি আজকে কতক্ষণ পড়েছি।
হুম হুম। সাপোজ এক সপ্তাহ পরে আমার মেডিকেল এক্সাম, ইস আর একবার যদি রিভিশন দিতে পারতাম, এরকমটা মনে হয়নি?
না, না।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আহ, তোমাদের সবার জন্য আজকে আহ, আমরা একটা নতুন সেশনের আয়োজন করছি। তো আমার সাথে একজন গেস্ট আছে, অ্যাকচুয়ালি গেস্ট নাও, আমার স্টুডেন্ট, ডিরেক্ট স্টুডেন্ট। তো আহ, তোমার পরিচয়টা যদি একটু দিতা, আমি আর দিচ্ছি না, সো ওর পরিচয় ওই দিবে। অ্যান্ড অ্যাকচুয়ালি ওর টোটাল এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত যে জার্নি, সেটাই আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব। সো তোমার পরিচয়টা তুমি দাও।
আমি জান্নাতুল ফেরদৌস দীপ্তি। আমার স্কুল ছিল Motijheel Ideal School and College, R college ছিল হোলি ক্রস কলেজ। এখন আমি পড়াশোনা করছি ময়মনসিংহ মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষে।
ওকে, সো ময়মনসিংহ মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষে। সো এমনিতে কি ডাক্তারি জীবন কেমন যাচ্ছে?
ভালো। জি।
মানে আমি তো শুনছি ডাক্তাররা নাকি অনেক পড়াশোনা, অনেক প্রেশার নাকি।
হ্যাঁ, একটু প্রেশার তো থাকেই ভাইয়া, কারণ আমাদের তো হচ্ছে সিলেবাসটা অনেক বড়, সময় খুব কম থাকে, অনেক বড়।
হুম। এইচএসসি থেকেও বড়।
এইচএসসি থেকে almost two three folds per year.
তাহলে তাহলে কি আমি সাজেস্ট করবো সবাই ইঞ্জিনিয়ারিং পড়ুক?
ব্যাপারটা প্যাশনের, যে যেখানে প্যাশন পায়।
প্যাশনের।
হুম।
ওকে, তাহলে তুমি কি ডাক্তারির প্রতি আসলে প্যাশনেট ছিলে
হ্যাঁ, ভেরি মাচ, শুরু থেকে।
শুরু থেকেই?
হ্যাঁ,
এটা শুরুটা কি কলেজ থেকে হয়েছিল নাকি আরো আগে?
অ্যাকচুয়ালি শুরুটা অনেক অনেক আগে থেকে, আহ, বলা যায় আমি যখন একেবারেই ছোট শিশু তখন থেকে।
শিশু অবস্থা থেকে?
হ্যাঁ, আমি খুবই ছোট ছিলাম, আমি খুব অসুস্থ থাকতাম একটা সময়ে, অ্যান্ড অনেক অনেকবার আমাকে হসপিটালাইজ থাকতে হতো।
হুম হুম
অ্যান্ড ওই সময়টা আমার মা বাবা আমাকে দেখতেন, আল্লাহর কাছে বলতো যে if it's possible at some point of our lives আমার আমার মেয়েটা যদি আসলেই ডাক্তার হতে পারতো, হয়তোবা ওর মতো বাচ্চাদেরকে ও হেল্প করতে পারতো।
hmm হুম।
So I have grown up hearing that, and কখনোই ব্যাপারটা এমন না যে আমার বাবা মার পুশ এর জন্য আমি ডাক্তারি পড়তে যাচ্ছি, বাট ব্যাপারটা রাদার এরকম যে হচ্ছে এই জিনিসটা আমার জন্য একটা ইন্সপিরেশন হিসেবে কাজ করতো, অ্যান্ড আমি চাইতাম যে yes, I want to be that when I grow up.
So আসলে এক একজন ইন্সপিরেশনটা এক এক দিক থেকেই আসে। সো আমি যদি আমারটা বলি পার্সোনালি, তো আমার আসলে এরকম যে খুব বড় কোনো ইন্সপিরেশন ছিল শুরু থেকে যে ইঞ্জিনিয়ার হইতে হবে এরকমটা না। আমার জীবনে দেখা গেছে যে লাইফ গোল একটা একটা টাইমে চেঞ্জ হয়েছে। যেমন আমি যদি একদম শুরুর কথা বলি, তো তখন একদম ছোট ছিলাম, তা আমাদের তখন বাসা বানাচ্ছে, আমাদের যে বাসাটা আমরা এখন থাকি ওটা বানানো হচ্ছে।
Hmm
সো আমি ভাবতাম আমি রাজমিস্ত্রি হব। হ্যাঁ, তখন আমার ওটা দেখে এত ভালো লাগতো রাজমিস্ত্রি কাজ দেখে যে বা কি সুন্দর কাজ করতেছে। আমার কাছে মনে হতো যে আমি রাজমিস্ত্রি হব। আর একটু বড় হলাম, আমি দেখলাম যে মানুষ কি সুন্দর মাছের ব্যবসা করে। আমি প্রথমবার মাছ বাজারে গেছি, তো আমার কাছে মনে হলো আমি বড় হয়ে মৎস্য ব্যবসায়ী হব।
hmm hmm
আমাকে মাছের বাজারেই আমাকে মাছের বাজারেই আমারে বসতে হবে, মাছ কেটে ফেলতেছে কি সুন্দর করে।
hmm
তারপরে একটা টাইম আসলো যে না, আমি ইঞ্জিনিয়ার হইতে চাই। একটা সার্টেন টাইম পরে আমি আসলাম ইঞ্জিনিয়ারিং ট্র্যাকে। সো তোমার কাছে কি মনে হয়েছে, ধরো তুমি হলিক্রস কলেজে ছিলা, যেটা অবশ্যই অনেক স্বনামধন্য একটা কলেজ, এই কলেজটা কি তোমার লাইফের জন্য খুব ইম্প্যাক্টফুল ছিল? মানে কলেজের ইম্পর্টেন্স কতটুকু কাজ করছে এখানে?
হ্যাঁ, কলেজ আমার লাইফে আসলে অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা জায়গা, কারণ আমার কলেজ লাইফের এই দুইটা বছরে the amount of experience and skills যেগুলো আমি অ্যাচিভ করেছি, অ্যাকচুয়ালি বলা যায় আমার লাইফে একটা ইমেন্স রোল প্লে করে। কারণ আম, যখন হচ্ছে আমাদের কলেজে দেখা যেত যে আমাদের পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে ফোকাস করা হতো, কিংবা ভাইয়া যখন আমাদেরকে ল্যাবে নিয়ে যাওয়া হতো, ল্যাবে আমাদেরকে তখন
হুম হুম। আমি তো শুনছি যে মানে হলিক্রসের ল্যাব মানে হিউজ টাইম।
হ্যাঁ ভাইয়া, অনেকেই এটা বলে যে হচ্ছে হলি ক্রস কলেজে তো ল্যাব অনেক টাইম কনজিউমিং।
হুম হুম।
টাইম কনজিউমিং কারণ হচ্ছে এখানে আমাদেরকে ওই পরিমাণ স্কিল স্কিল সেট দেওয়ার জন্য চেষ্টা করা হয়।
হুম হুম।
হলিক্রস কলেজের প্রত্যেকটা মেয়ে ওই ল্যাবের প্রত্যেকটা প্রসিডিওর হাতে কলমে কর- করতে সুযোগ পায়, যতক্ষণ তারা ওইটা মাস্টার না হয়ে যাচ্ছে, ওটা ওটাতে একটা মাস্টারি তারা অ্যাচিভ না করছে।
হুম হুম। অবশ্যই।
And the main you know impactful thing এটার পরে যেটা হয়, যেটা ইউনিভার্সিটি লাইফে গিয়ে বোঝা যায়, সেটা হচ্ছে যে আমরা ইউনিভার্সিটিতে যখন এই এই নলেজগুলোর হচ্ছে একটা অ্যাপ্লিকেশন দেখি হাতে কলমে, তখন সেটা আমাদের জন্য অনেক ফ্রুটফুল হয়।
হুম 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 হুম।
কারণ আমাদের এখন, আমি যদি মেডিকেল কলেজের কথা বলি, মেডিকেল কলেজে আমাদের হচ্ছে আহ, প্রত্যেক সপ্তাহেই বেশ কয়েকটা করে ল্যাব থাকে।
হুম।
আমরা ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি এই এই সাবজেক্টগুলো এখন পড়ছি, এগুলোতে আমাদের হচ্ছে ল্যাবে বিভিন্ন এক্সপেরিমেন্ট থাকে। অনেকের থেকে আমরা অনেক দূর আগানো থাকি যদি আমরা হচ্ছে এই প্রসিডিওরগুলোর সাথে আগে থেকে পরিচিত হই, যেগুলো আমাদেরকে কলেজ লাইফে শেখানো হয়।
তার মানে এটা এ মা- এটা কি তার মানে হচ্ছে বেসিক, কলেজে বেসিকটা শিখছো, এখন যে অ্যাপ্লিকেশন।
ইয়েস। হ্যাঁ, কিছুটা হ্যাঁ।
ওকে, ঠিক আছে। তো আ, আমার কাছে অনেক সময় আমার মনে হইছে যে অ্যাকচুয়ালি মানে কলেজ, আমি প্রথম দিকে ভাবতাম যে কলেজ ম্যাটার করে, এটা আমিও মানছি। হয়তোবা সবাই সেম ল্যাবের সুযোগটা হয়তো পায় না।
হুম হুম।
সো তোমার কাছে কি কখনো এ- এটা মনে হয়েছে যে তুমি সুযোগটা পাচ্ছ দেখে আহ, তুমি ইউনিভার্সিটি লাইফে গিয়ে একটা লিডারশিপ রোল প্লে করতে পারতেছো তার মানে?
হ্যাঁ, এটা শুধু আমি না, আম, বাংলাদেশের যেসব স্বনামধন্য কলেজগুলোতে ল্যাবরেটরি ফ্যাসিলিটিস ভালো কিংবা ওদের অ্যাকচুয়ালি এফোর্ট দিয়ে পড়ানো হতো, এবং আম, আমি বলবো যে যে- যেখানে বাচ্চাগুলো আসলে আমাদের মতো যারা চেষ্টা করলেই কিছু শিখতে চাইলে যাদের জন্য ওই অপরচুনিটিটা ছিল, তারা আমরা যখন ফার্দার হায়ার এডুকেশন নিতে যাচ্ছি, আমরা অবশ্যই একটা হায়ার আপ পাই।
হুম হুম। হুম।
আমরা একটা একটা কিক স্টার্ট আমরা পাই।
আচ্ছা। আচ্ছা।
কারণ হচ্ছে যে যে জিনিসগুলো সবাইকে হয়তো বা জিরো থেকে শুরু করতে হয়, সেখানে আমি যদি লেভেল বলি আমার হয়তো ফাইভ পয়েন্টস অ্যাডেড, কারণ আমি ওই জিনিসগুলো অলরেডি জানি।
হুম হুম হুম।
তো এই জিনিসগুলো হচ্ছে ইউনিভার্সিটির অলরেডি হেক্টিক লাইফে একটা একটুখানি হলেও শান্তি দেয়।
একটু শান্তি।
হ্যাঁ।
আচ্ছা, আসলে সবাই তো বলে যে ইউনিভার্সিটি লাইফ অনেক হেক্টিক, আর মেডিকেল কলেজ তার মানে তো আরো হেক্টিক, হিউজ পড়াশোনা।
হুম।
সো আমি জানতে চাইবো যে এখন মানে মেডিকেলে পড়ার সিদ্ধান্তটা, এটা তো ওই যে বললাম ছোটবেলা থেকে একটা তোমার নেয়ার একটা ব্যাপার ছিল, এখন মেডিকেল কলেজে যাওয়ার পরে কি মনে হইতেছে সিদ্ধান্তটা ভুল?
না, আসলে সিদ্ধান্তটা ভুল এটা কখনোই মনে হয় না। আম, যখন কষ্টের চরম সীমায় থাকি, প্রচুর পরীক্ষার প্রেশার থাকে, অনেক বেশি পড়াশোনা থাকে, তখন সেকেন্ড থটস আসে না, ব্যাপারটা এরকম না।
হুম। হ্যাঁ।
এটা মানুষের নেচার, সেকেন্ড থট আসাটা খুব স্বাভাবিক।
হুম হুম। হুম।
কিন্তু তার মানে এটা না যে আমার ডিসিশনের প্রতি আমার রেসপেক্ট কমে গিয়েছে।
ওকে।
এই ডিসিশনটা আমার ছিল, আমি আমার বাস্তবতা, আমার ইচ্ছা সবকিছু চিন্তা ভাবনা করে ডিসিশনটা নিয়েছি।
হুম হুম।
অ্যান্ড আমি চেষ্টা করি আমার নিজের ডিসিশনটাকে রেসপেক্ট করতে আর যতটা সম্ভব প্রোডাক্টিভলি আমার দিনগুলোকে কাজে লাগাতে, কারণ কষ্ট is a part of life.
হুম।
আর যখন আমি অ্যাকচুয়ালি একাডেমিক অনেক প্রেশারে থাকি, আমি একটু হলেও চেষ্টা করি যে ভাইয়া হসপিটালে যেতে, বা অ্যাকচুয়ালি যে মানে ওয়ার্ক ফিল্ডটায় আমি আসলে কাজ করার আগ্রহ নিয়ে মেডিকেল সায়েন্সেসের দিকে এসেছি, আমি চেষ্টা করি যে ওই জিনিসটা একটু যাতে নিজেকে মনে করে করানোর চেষ্টা করি যে ইউনো যাতে হচ্ছে আমি ডিমোটিভেটেড না ফিল করি।
হুম হুম।
আমি একটু জাস্ট রিমাইন্ড মাইসেলফ যে this is what I came for, to help people, to be there for people.
আচ্ছা। আচ্ছা। বা সবার আসলে তোমার মতো ভাবা উচিত। আহ, আমরা ইঞ্জিনিয়ারিং পড়ছি ইউনিভার্সিটি লাইফে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমি মনে হয় একদম চতুর্থ বর্ষে গিয়ে প্রথমবার সাবস্টেশন আমি দেখছি ঘুরে। কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে সামহাও যদি এটা ফার্স্ট ইয়ারেই করা যেত, আমার হয়তো বা এনথুসিয়াজমটা আরেকটু হাই থাকতো যে হ্যাঁ, আমি তো এই জন্য আসছিলাম ইউনিভার্সিটিতে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আমি যখন ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার আমি বেশ ডিপ্রেস ছিলাম, কারণ আমি দেখতেছি খালি math course, physics course, math course, physics course. আমি কেন পড়তেছি এগুলা, কোথায় কাজে লাগবে? হ্যাঁ, আস্তে আস্তে বোঝা শুরু করছি। বাট আমি যেটা বুঝি যে বাংলাদেশে মেডিকেল সেক্টরে যারা আছে, অর্থাৎ ডাক্তারি যারা পড়ে, এরা খুব সম্ভবত ফার্স্ট ইয়ার থেকে একটা ভালো ইয়েতে থাকে যে হ্যাঁ, আমি তো দিন শেষে মানে এইভাবে আমাকে হসপিটাল ডিউটি করতে হবে দিন শেষে, বা আমি চেম্বার করব, এরকম কিছু সার্টেন টার্গেটস থাকে। এখন আহ, আমি তোমার কাছে যেটা জানতে চাইবো এই পর্যায়ে, আহ, আমি তোমার সাথে আগেও ডিসকাস করতেছিলাম, শো শুরুর আগেও আমি তোমার সাথে ডিসকাস করতেছিলাম এটা নিয়ে। তো তুমি তখন একটা কথা বলতেছিলা আহ, যে ভাইয়া, আহ, তোমার একটা ধরো যখন তুমি পুরা এইচএসসি লাইফটাতে ছিলা, তো অ্যাকচুয়ালি তুমি তোমার এই ডিসিশনটা কখন একদম সেট করলা যে আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টই দিব, এই ডিসিশনটা অ্যাকচুয়ালি কোন সময় নেওয়া?
Um,
নাকি এটা ম্যান টু ম্যান ভ্যারি করতে পারে, কি মনে হয়?
অ্যাকচুয়ালি যেটা আমি বাস্তব লাইফে দেখি, এটা অবশ্যই ম্যান টু ম্যান ভ্যারি করে।
হুম হুম
কারণ যদি করা উচিত বা না উচিত এটা পরের কথা, বাট অ্যাকচুয়ালি করে।
হুম
কারণ প্রত্যেকটা মানুষের আসলে ডিসিশন নেওয়ার প্রসেস সেম না, সময়টা সেম না, তাদের ডিসিশন নেওয়ার দৃষ্টিভঙ্গিটাও সেম না।
হুম হুম
তো যখন হচ্ছে আম, প্রত্যেকটা মানুষের লাইফের আলাদা পার্সপেক্টিভে তারা চিন্তা ভাবনা করে ডিসিশন নেয়, হতেই পারে যে তাদের ডিসিশনটা আলাদা টাইমে হচ্ছে।
হুম
বাট যদি আমি আমার কথা বলি, আমার ডিসিশনটা আমি ইন্টার লাইফের শুরুতে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড করে নিই।
ওকে।
কারণ আমার হ্যাঁ ছোটোবেলা থেকেই মানে আমার টাইম লাইনটা এরকম ছিল, আমি যখন একেবারেই ছোট তখন হচ্ছে I was very sure যে আমি ডাক্তারই হব ইনশাল্লাহ, any by hook or by crook আমার ডাক্তার হতে হবে।
হুম ওকে।
যতদিন পর্যন্ত I was not introduced to physics, chemistry, math etcetera. যখন আমি নাইন টেনে উঠে গেলাম, I fell in love with physics, chemistry, mathematics and আমার জন্য এগুলো অনেক থেরাপিউটিক ছিল।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
Because আমি আহ, আমার আন্ডারস্ট্যান্ডিং এর উপর বেস করেই অনেক কিছু করে ফেলতে পারতাম। আমার প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে পড়তে হতো না, অ্যান্ড it was fun.
হুম okay.
আমার ভালো লাগতো।
ফান।
ইয়েস।
অনেকের কাছে এটা কিন্তু মানে জান, মানে জান বের হয়ে যাইতেছে অনেকের কাছে।
<chuckles> না,
হ্যাঁ, যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়তে যাইতেছে, আমার তো নাজেহাল অবস্থা।
আমার বাংলা পড়তে পড়তে বা সমাজ পড়তে পড়তে যখন খারাপ লাগতো আমি ম্যাথ করতাম। Math was like a therapy for me.
High high, যাই হোক, আমার জন্য এরকম কাজ করে নাই আবার।
<chuckles>
এখন আম, এই যে ফিজিক্স পড়ছো, কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স কি কাজে লাগছে কোনো মেডিকেলে বা লাগবে মনে হয়?
And হ্যাঁ, আমাদের হচ্ছে রেডিওলজিতে লাগে, আমাদের হচ্ছে ল্যাবরেটরির বিভিন্ন এক্সপেরিমেন্টের বেসিস হিসেবে অনেক সময় ফিজিক্সটা লাগছে।
হুম।
তারপর কেমিস্ট্রি তো হরহামেশাই লাগে, কারণ একেবারেই হ্যাঁ এটা লাগে।
হ্যাঁ, কেমিস্ট্রি আর বায়োলজি তো মোটামুটি অবিচ্ছেদ্য অংশ জীবনের।
রেডিওলজিতে আমাদের ফিজিক্সটা অনেক বেশি কাজে লাগে ইন কেস অফ ইমেজিং।
হুম। ওকে।
আমাদের হচ্ছে যারা মেডিকেলে পড়াশোনা করছেন সবাই মোটামুটি এই টার্মটার সাথে পরিচিত, রেডিওলজি, যেখানে হচ্ছে আমরা কোনো একটা পার্ট অফ the body কিংবা কোনো একটা স্পেসিফিক অর্গান, আমরা এরকম কোনো একটা পোর্শনের ইমেজ নিতে পারি from outside of the body.
হুম হুম
সেটা হতে পারে X ray, M R I, C T scan, so on so forth.
hmm hmm hmm
Important বিষয় হচ্ছে এই সব কিছুরই কিন্তু একদম যদি আমি বেসিকে চলে যাই, প্রিলিমিনারি বেসিক স্টেপটা ফিজিক্স।
ওকে।
এই জিনিসটা আমরা কিন্তু এসএসসির ফিজিক্স বইয়ের শেষ চ্যাপ্টারটাতে পড়েছি।
ওই যে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো এগুলো হচ্ছে আমাদের মেডিকেল সায়েন্সের জন্য খুব ইম্পর্টেন্ট।
হুম।
এখন আমি যদি আমার ওই টাইম লাইনটাতে ফেরত যাই, I fell in love with physics, chemistry and math. So I decided, I decided না, I thought যে why not engineering?
Okay.
And I was very inspired by the engineers. You know, they they were so cool. Say, okay, why not an engineer?
okay.
So nine টেনের এই দুইটা বছর আমি মোটামুটি ওই হেজের ভিতরে ছিলাম যে আমার আসলে কি করা উচিত।
আচ্ছা। হুম হুম।
লাইফের প্রথমবার I was having second thoughts যে আমি আসলে কি করব, আমার কি আসলে ইঞ্জিনিয়ারিং পার্সু করা উচিত
মানে ডাক্তার না হইলে কি তাহলে ইঞ্জিনিয়ার হওয়ার একটা পসিবিলিটি ছিল?
হয়তোবা।
ও আল্লাহ।
আমরা রাদার আরো সবাইকে বলি যে কখনোই এই দুই নৌকায় পা দেওয়া উচিত না, যে একই সাথে আমি ডাক্তারির প্রিপারেশন নিচ্ছি এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনও নিচ্ছি। তবে হ্যাঁ, অলওয়েজ একটা প্ল্যান বি রাখা উচিত অ্যাকচুয়ালি।
বিকল্প রাস্তা।
কারণ হ্যাঁ, কারণ বলা যায় না যে পা স্লিপ করতেই পারে। এবং বাংলাদেশে আমাদের, আমি যদি বলি যে একদম স্ট্যাটিস্টিক্যাল ডেটা কোনটা, যে আমাদের বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটিসগুলোতে তাদের সিট বেশ লিমিটেড, কিন্তু স্টুডেন্টস যারা এক্সাম দিচ্ছে বা যারা প্রত্যাশী মেডিকেল পড়বো, ইঞ্জিনিয়ারিং পড়বো, এই সংখ্যাটা হিউজ। সো আমি যতটুক না বলবো যে মানুষের সফলতার গল্পটা দেখানো হয়, তার থেকে অনেক বেশি ব্যর্থতার গল্প সেখানে লুকায়, মানে ঢাকা ঢাকা পড়ে যায়। আমি যদি বলি অ্যাকচুয়ালি ঢাকা পড়ে যায়। সো তোমার কাছে কেমন ছিল তোমার এইচএসসি থেকে, মানে এইচএসসি শেষ থেকে অ্যাডমিশন পর্যন্ত এই টাইমটা নিয়ে একটু আমাদেরকে বলো, যে এই সময় তো খুবই মেন্টাল প্রেশার থাকে, হাউ কিভাবে তুমি হ্যান্ডেল করতা বা তুমি কিভাবে পড়তা, তোমার স্ট্র্যাটেজি কি ছিল?
হুম আচ্ছা, কয়েকটা পয়েন্টস টাচ করব। প্রথম যেটা হচ্ছে mental pressure, handling the mental pressure, it's very important.
hmm
কারণ এই সময়টা এত বেশি স্ট্রেন থাকে, বলা যায় যে একটা বাচ্চার লাইফে এটা আসলে সবচেয়ে প্রথম ধাক্কা, প্রথম স্ট্রেস।
হুম ওকে।
কোনো একটা স্টুডেন্ট যদি খুব ইরেগুলার থাকে ইন টার্মস অফ স্টাডিজ, তারপরেও কিন্তু সে অ্যাডমিশন পিরিয়ডে এসে অন্তত এইটুকু উপলব্ধি তার হয় যে okay, this is the last straw, what do I do now?
হুম হুম
তো অবভিয়াসলি এটা একটা অনেক বড় স্ট্রেসফুল সিচুয়েশন। এই সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য আসলে আমার কাছে যেটা মনে হয় যে সবার একটা করে সাপোর্ট মেকানিজম থাকা উচিত, কোপিং মেকানিজম থাকা উচিত, and that has to be healthy.
হুম
আমার ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে my parents, they were like the biggest lifeline for me.
hmm hmm
আমি এমন একজন মানুষ ছিলাম হু প্যানিকড ভেরি ইজিলি। আমি হচ্ছে I worked on that over the years, but যখন হচ্ছে আমার অ্যাডমিশন পিরিয়ডটা চলছিল,
হুম
স্বভাবতই আমি খুবই প্যানিক করতাম যে আমি কি করব, আমার ভালো রেজাল্ট হচ্ছে না, আমি আমার মনের মতো মার্কস পাচ্ছি না, আমি পড়তে পারছি না, because I had this very bad habit যে আমি খুব কম সময় পড়াশোনা করতাম, অ্যান্ড অ্যাডমিশনের সময় যে যেটা নিয়ে আমার স্ট্রাগল করতে হয়েছে।
হুম
তো ওই সময়টা my parents were there
hmm
tirelessly. যতবার আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে আমি এখন কি করবো, they were always there to at least reassure me যে everything's going to be fine.
hmm
তো সবার এরকম একটা কোপিং মেকানিজম থাকতে পারে।
হুম
They could talk to their parents, they could talk to their creator, they could read a few books, they can listen to some songs and so on so forth. তাদের যে জিনিসটা তাদের জন্য easy going, something that you know relieves their stress, এটা তাদের একটা কোপিং মেকানিজম হতে পারে।
হুম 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 এটাই।
আর সেকেন্ড যে ব্যাপারটা যে আমি কি করে পড়াশোনা করতাম,
এবং এমন কোনো জাদু ছিল কিনা, মানে যে জাদুতে মানে প্রথমবারই মেডিকেল হয়ে গেল। এবং Mymensingh medical is not an easy pawn. আমরা যদি বলি যে ঢাকার তিনটা মেডিকেলের পরেই যদি মানে মানুষ ফোর্থ চয়েস যেটাকে দেয় মেডিকেল লিস্টে, সেটা একদম ময়মনসিংহ মেডিকেল। সো মানে এটা হওয়ার পিছনে কোনো জাদু ছিল কিনা?
জাদু ছিল না, জাদু না, তবে হ্যাঁ, ব্লেসিংস তো থাকে। Blessings can do miracles, so blessings I guess ছিল।
Okay, আচ্ছা। বাট আমি এটাতে বিশ্বাস করি যে ব্লেসিংস সম্ভবত টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট হচ্ছে প- আহ, পরিশ্রম, নাকি তুমি সেটাতে বিশ্বাস করো?
এবং I agree, পরিশ্রম এবং আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই ভাই, সেটা হচ্ছে লাক।
লাক, হ্যাঁ সেটাই, luck.
Yes, that is a very very big favour. So always এটা ইম্পর্টেন্ট যে আমরা আমাদের ক্রিয়েটরের কাছে হেল্প চাই, because and even if it doesn't work out, that is also fine, কারণ সামটাইমস আমাদের প্ল্যানস অ্যান্ড আমাদের ক্রিয়েটরের প্ল্যান হয়তো অ্যালাইন করে না, বাট that doesn't mean যে the alternate path that he is choosing for us isn't good, এরকম কিছু না।
Okay. hmm hmm হুম হুম
So we have to you know
মানে তাহলে উম, জাদুটা কি ছিল তোমার ক্ষেত্রে? সেই মানে তুমি তো বলে জাদু না, অ্যাকচুয়ালি তাহলে কিভাবে পড়তে?
হ্যাঁ, মেবি একটা মিক্সচার অফ এভরিথিং, কারণ আমি আসলে কখনোই ওরকম স্টুডেন্ট ছিলাম না।
ওকে।
আপনি তো আমাকে পার্সোনালি অনেকদিনই পড়িয়েছেন, আপনি জানেন ভাইয়া, আমি কখনোই ওরকম ছিলাম না যে হচ্ছে ঘন্টার পর ঘন্টা টেবিলে বসে থাকবো।
হুম। ওকে।
I focused solely on productive studying rather than studying for hours.
okay. Okay, মানে টানা কত ঘন্টা পড়তেছি এটা ম্যাটার না, কিন্তু আমি কতটুকু ইফেক্টিভলি পড়তেছি এটা ম্যাটার।
Exactly, হ্যাঁ।
ওকে।
আমি প্রতিদিন ঘুমানোর আগে নিজেকে এটা প্রশ্ন করতাম যে আমি আজকে কি কি শিখেছি, কি কি পড়েছি, রাদার দেন আমি আজকে কতক্ষণ পড়েছি।
হুম হুম
That worked wonder for me. তবে এটার একদম প্রথম যে স্ট্রাটা আমাদেরকে ফুলফিল করতে হবে সেটা হচ্ছে যে being honest to yourself. I mean, যদি হচ্ছে if I say that আ ঠিক আছে আমি তো অনেক পড়ে ফেলছি, বাট অ্যাকচুয়ালি আমি পড়ি নাই, you know it in your heart যে তুমি কতটুকু পড়ছো, right?
হুম হুম।
So you have to be able to look at yourself in the mirror and say যে হ্যাঁ আমি যথেষ্ট, আজকের জন্য it's enough. And if you feel it's enough for today, then call it a day, it's enough.
okay. hmm. কিন্তু মানে সব স্টুডেন্ট কি দিনে বা দশ বারো ঘন্টায় পড়বে, বা সবার ইফেক্টিভ পড়া কি সেম হবে?
না, no, exact, that is why I prefer quality over quantity.
কখনোই না। Okay.
একজন মানুষের পড়া অ্যাবজর্ব করার টাইমের সাথে আরেকজন মানুষের পড়া অ্যাবজর্ব করার টাইম কখনোই মিলবে না। That is physiological and that is very normal.
hmm hmm. Okay.
We have to admit that আমাদের প্রত্যেকের ব্রেনের স্ট্রাকচার আলাদা, আমাদের কোনো কিছু পারসিভ করার ক্ষমতা আলাদা।
হুম হুম
সো আমাদেরকে নিজেদেরকে তো ওইটুকু ওইটুকু ফ্লেক্সিবিলিটি দেওয়া উচিত। আমাকে কেউ বলছে তুমি দশ ঘন্টা পড়বে, আমি দশ ঘন্টা পড়েছি, তোমারও পড়তে হবে, that's not how it works. আমাকে নিজেকে চিনতে হবে, আমাকে বুঝতে হবে আমার কতটুকু পড়তে হয়, এবং আমাকে নিজের সাথে ওই যে সৎ থাকতে হবে যে আমি এটা করতে চাই, এটা করার জন্য আমার এই জিনিসগুলো পড়তে হবে, সেটার জন্য আমাকে যতক্ষণ পড়তে হয়, কারো সেটার জন্য দুই ঘন্টা পড়তে হতে পারে, কারো সেটার জন্য সতেরো ঘন্টা পড়তে হতে পারে।
হুম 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 হুম। ওকে।
ম্যাটারটা সেটা না যে সে কতক্ষণ পড়ছে, ম্যাটারটা সেটা যে সে পড়ছে নাকি পড়ছে না। There are only two types of people, who do it and who don't.
Okay. So এটা আসলে অনেক বড় একটা পয়েন্ট বলছো যে আ নিজের সাথে সৎ থাকা।
জি।
এইটা অ্যাকচুয়ালি মনে হয় সবাই থাকে না এবং আমি বিলিভ করি অ্যাডমিশন ফেজে এসে মানুষ এটা খুব ভালোভাবে বুঝতে পারে যে টোটাল এইচএসসি লাইফে আমি আমার সাথে পুরোপুরি সৎ থাকিনি এবং that's why হয়তো অনেকের সিলেবাস বাকি থেকে যায়। সাপোজ ধরো তোমার কি আমি যদি জিজ্ঞাসা করি, এইচএসসিতে সম্পূর্ণ সিলেবাস কি শেষ হয়েছিল?
হ্যাঁ।
দেন তুমি অ্যাডমিশনে এসছো, দেন তোমার মোটামুটি এই জিনিসগুলোকে রিভিশন ওয়েতেই গেছে বাকিটা পুরো টাইম।
জি। হ্যাঁ। জি।
ওকে, কখনো কি এরকম মনে হয়েছে যে আহ, আচ্ছা আহ, আমার সাপোজ এক সপ্তাহ পরে আমার মেডিকেল এক্সাম, ইস আর একবার যদি রিভিশন দিতে পারতাম, এরকমটা মনে হয়নি?
না। না, I wanted it to be over as soon as possible.
মানে যত তাড়াতাড়ি শেষ হয়ে যায় ঝামেলা, যত তাড়াতাড়ি যাক ভালো।
হ্যাঁ।
ওকে, আচ্ছা, এটা আমি প্রথমবার শুনলাম। আমি আগে কখনো মনে হয় এই অ্যান্সার পাইনি কারোর কাছ থেকে যে এটা যত তাড়াতাড়ি যায়। আচ্ছা, আমি নিজেও আবার এরকম, মানে ইউনিভার্সিটিতে উঠে এটা ফিল হয়েছে যে সেমিস্টার ফাইনাল যত তাড়াতাড়ি শেষ হয়ে যাক বাবা, বেঁচে যাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ।
আচ্ছা, আ আমার অ্যাডমিশনের সময় আবার আমার মনে হতো আরেকবার যদি রিভিশন দিয়ে দিতাম আমি মানে ফাটাই ফেলতাম পুরো। এটা অনেকেরই থাকে কিন্তু। আবার আ তোমার কাছে কি মনে হয়েছে অ্যাডমিশনের পড়া পড়ে যে যদি তুমি মেডিকেল ইয়ে ফোকাস ছিলা, তো তোমার কাছে কি মনে হচ্ছে যে একাডেমিক আর অ্যাডমিশন পড়ার ভেতর পার্থক্যটা কিরকম, যদি আমাদেরকে একটু বলতে?
আচ্ছা, অবশ্যই একাডেমিক আর অ্যাডমিশনের পড়ার সিস্টেমের মধ্যে একটা পার্থক্য আছে, কারণ the basic way of evaluating the student is আলাদা দুইটা ক্ষেত্রে।
হুম হুম।
কেন? কারণ হচ্ছে যে আম, আমরা যদি একাডেমিক দিকে চিন্তা করি, একাডেমিক একটা স্টুডেন্টের খাতা, সেটা স্কুল কলেজে হোক কিংবা কোনো একটা বোর্ড এক্সামে হোক, অ্যাপার্ট ফ্রম ওর হোল নলেজ কিংবা ওর পুরো কনসেপ্ট, আরেকটা অনেক বড় মেজর ভূমিকা যেটা পালন করা হয়, মানে করে, সেটা হচ্ছে যে the look অথবা the you know outward beauty, একটা হচ্ছে ক্লিনলিনেস অথবা একটা টাইডিনেস ওর খাতার।
হুম হুম। হুম হুম। হুম, মানে পরীক্ষার খাতার, মানে চে- পরীক্ষার খাতার চেহারাটাও ম্যাটার করে।
এক্স্যাক্টলি, ইয়েস।
হুম হুম।
সেটা হচ্ছে আমি যেটা ফিল করতাম যে একাডেমিক লাইফে it was very important.
Hmm hmm.
Throughout my entire academic life আমাকে অনেক, I have been praised অনেকবার যে হচ্ছে তোমার লেখার স্টাইল ভালো কিংবা তোমার হ্যান্ড রাইটিং সুন্দর।
হুম।
এবং এটার সাথে আরেকটা জিনিস যেটা অনেক মেজর রোল প্লে করে ভালো মার্কসের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আমাদেরকে একাডেমিক্যালি কিন্তু অনেক ভাস্টলি কোনো কোনো কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয়, তাই না?
হুম হুম।
যেখানে আমাদেরকে হচ্ছে ব্যাখ্যা করতে হচ্ছে, আমাদেরকে হচ্ছে কোনো কিছুর পক্ষে বিপক্ষে যুক্তি দিতে হচ্ছে, ইউনো রচনা জাতীয় জিনিসপত্র।
হুম।
তো সেখানে একটা মানুষ কতটুকু বই পড়ে সেটার কিন্তু একটা ছাপ থাকে।
হুম হুম।
কারণ আমি যদি বই পড়ি সেটার একটা একটা ভার, সেই লেখার একটা সুবাস আমার লেখায় থাকবে, যেটা ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে টিচাররা ইজিলি পড়ে ডিস্টিংগুইশ করতে পারেন।
হুম। অবশ্যই, অবশ্যই। হুম। অবশ্যই।
So that helps a lot in academic life.
okay. Academic life, okay.
Yes, but in case of admission এই আউটওয়ার্ড এমবেলিশমেন্টগুলো খুব একটা কাজে লাগে না,
মানে আমার আমি খাতা কত সুন্দর পলিশ রাখলাম, এটা অ্যাকচুয়ালি ম্যাটার করে না।
খুব একটা কাজে লাগে না। Exactly, because time is very very limited and ওইখানে হচ্ছে the content, the amount of আউটপুট একটা স্টুডেন্টের ডেলিভার করতে হয়, that is huge.
হুম হুম। হুম। Huge.
And that is why ওখানের it's fair যে টিচাররাও হচ্ছে ওই এমবেলিশমেন্টগুলোর উপর খুব একটা ফোকাস করেন না।
করবেন না, হ্যাঁ।
ঠিক যেমন ভাই আপনি ভালো বলতে পারবেন, ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু আমরা পার্শিয়াল মার্কিং সিস্টেম পাই। আমি যেটা আহ, একটা সময় জানতাম যে আমরা যে if I can't do a math right, I should at least write the formula.
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, পার্শিয়াল মার্কিং হয় রিটেনে, রিটেন পোরশনে। hmm. হুম।
ফর্মুলাটা আমি রেখে আসলে অ্যাটলিস্ট আমাকে দুই বা এক মার্ক দেওয়া হবে।
হুম।
That also plays a huge role, right? তো এটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর যে আমি অ্যাডমিশনের সময় আমাকে হচ্ছে প্রত্যেকটা জিনিস জানতে হচ্ছে, বাট একাডেমিকের সময় আমি যেটুকু জানি সেটাকে আমার সুন্দর করে প্রেজেন্ট করতে হচ্ছে।
হুম।
That is the way we can balance both academic and admission life.
Okay, জোস। এটা অনেক ভালো বলছো যে আসলে অ্যাডমিশন সময় আর অত বেশি খাতা কত সুন্দর হলো এটা যতটা না ম্যাটার করে, রাদার ওই স্টুডেন্ট আসলে কত ভালো পারে বা কত ভালো বুঝে জিনিসটা, এইটা অনেক বেশি ম্যাটার করে।
Exactly, yes.
So তোমার কাছে এমনিতে কি মনে হয় যে আমরা আহ, মানে এমন কি কোনো ভুল আছে যেটা তোমার চোখে পড়ছে যে স্টুডেন্টরা একাডেমিক এই ভুলটা করে বলে অ্যাডমিশনে এসে খুব বেশি ভোগান্তির শিকার হয়?
হ্যাঁ, একটা মেজর ড্রব্যাক যদি আমি বাচ্চাদের ক্ষেত্রে বলি, ওরা যেটা করে আহ, সেটা হচ্ছে যে উম, ওরা একাডেমিক লাইফের শুরু থেকে পড়াগুলো সর্ট আউট করে না।
কিরকম? হুম। ওকে।
সেটার জন্য যেটা হয়, এক্স্যাক্টলি, গোছানো বলতে এখন কি বোঝানো হয়, আমি অনেকের বই দেখি অনেক দাগানো, মার্কার দিয়ে দাগানো, হাইলাইটার ইউজ করা, দিন শেষে এগুলো ফ্রুটফুল না, কারণ ও প্রত্যেকটা লাইন দাগাচ্ছে।
গুছায় নেয় না। হুম, হুম। হুম।
What is the use?
হুম।
আমি যদি এই পুরাটা বই একবার পড়ার পরে এইটুকু বুঝতে না পারি যে সেকেন্ড টাইম আমাকে শুধুমাত্র কোনটুকু পড়তে হবে, how can I minimize my efforts? We have to study smart, not hard.
hmm. Okay, great, ভালো কথা বলছো।
আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে, যে ভুলটা অনেকেই করে, আমাদের আমি যেটা করতাম সেটা হচ্ছে একেবারে প্রথম থেকে পড়ার সময় থেকেই একজন বলেছে এটা টাফ তাই আমি দাগ দিয়ে রাখবো, এটা ইম্পর্টেন্ট তাই আমি দাগ দিয়ে রাখবো, ব্যাপারটা এরকম না। আমি সব পড়বো, শুরু থেকে আমি পড়া শুরু করব, যে লাইনটা আমার বুঝতে কষ্ট হচ্ছে সেটা আমি দাগ দিব।
হুম, হুম।
সেটা হতে পারে অন্যজনের জন্য খুব সহজ, কিন্তু আমার জন্য সেটা কঠিন, আমার জন্য মনে নাই, আমার মনে থাকছে না।
হুম, হুম, হুম। আমার জন্য কেমন? এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
So what do I do? আমি সেটা মার্ক করে রাখবো।
Correct.
And at the end of the year যখন হচ্ছে আমার পরীক্ষার আর আট ঘন্টা বাকি, নয় ঘন্টা বাকি, আমার আধা ঘন্টা টাইম আছে, আমি পড়বো, পড়ে ঘুমাবো, otherwise I can't keep my eyes open.
আট ঘন্টা বাকি, নয় ঘন্টা বাকি। হুম।
তখন আমাকে কি করতে হবে? আমাকে আমার প্রবলেমগুলো দেখতে হবে।
হুম।
অমুক তমুক, এটা ইম্পর্টেন্ট সেটা ইম্পর্টেন্ট, নো, আমার কাছে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা আমি পারি না, সেটা আমি দেখব।
আচ্ছা। হুম। রাইট। এক্স্যাক্টলি।
এবং সেটা দেখলে আমি অনেক মিনিমাইজড এফোর্টে অনেক ফ্রুটফুল একটা রেজাল্টস পাবো ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ, এবং রিভিশন দেওয়াটাও তখন ইজিয়ার হয়ে যায়।
এক্স্যাক্টলি and
আমাদের সবাই যেটা ভুল করে ইন্টার লাইফে, অ্যাকচুয়ালি আমিও দেখছি স্টুডেন্টদের ক্ষেত্রে যে পড়াশোনাটা গোছানো থাকে না। কারণ ইন্টারমিডিয়েট লাইফে হচ্ছে সার্টেন কোনো তো বই নাই, Huge সিলেবাস, সো অনেকে আসলে গোছাই নিতে পারে না, সো প্রিপারেশনই অগোছালো হয়ে যায়, right?
exactly huge. হ্যাঁ হ্যাঁ yes
So that's why অনেক ক্ষেত্রে আমিও দেখছি যে গোছানো থাকে না দেখে তাদের প্রিপারেশনে বেশ একটা গড়বড় হয়, অ্যাডমিশনে এসে ভালো রকম ভোগান্তির শিকার হয়।
এক্স্যাক্টলি. অনেককে আমি এটাও করতে দেখেছি যে they try to read every single book before the night of the examination.
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এভাবে তো কাজ করে না। কাজটা হতে হবে হচ্ছে এভাবে যে তুমি দুই বছর যাবৎ পড়াশোনা করবে, যা যা বই তোমার পড়া উচিত তুমি সব পড়বে, যেখান থেকে তোমার যেটা জানা উচিত তুমি সেটা নোট ডাউন করবে, সবকিছু তুমি একটা বইয়ের মধ্যে অ্যাসেম্বল করবে, যাতে তুমি এক্সামের আগের দিন রাতে শুধুমাত্র তোমার বইটা পড়ে সবকিছু কভার করতে পারো।
হুম, গুড। হুম, সবকিছু কভার করতে পারো।
এবং এটা এক রাতে করে করা পসিবল না।
না আসলে
That is why you have to be honest with yourself. সারা বছর তোমাকে পড়তে হবে।
একদম, একদম। লাস্ট একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা সামনে দিতে চায় কিংবা যারা একাডেমিকে ভালো করতে চায়, এইচএসসিতে ভালো করতে চায়, সো তাদের জন্য তোমার কোনো সাজেশন?
আমি একটা সাজেশনই দিতে চাই আসলে, আহ, এখনকার সময়ে প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা রিসোর্সেরই আসলে গুড অ্যান্ড ব্যাড দুইটা অ্যাসপেক্ট থাকে।
হুম হুম
তো আমরা এখন যে রিসোর্সটা সবচেয়ে বেশি পাচ্ছি সেটা হচ্ছে অনলাইন বেসড পড়াশোনার সুযোগ, রাইট?
হুম হুম
তো আহ, আমার কাছে যেটা মনে হয় যে rather than spending your time online and you know ruining your eyes on something worthless, try to utilize that little bit of time যেটা তুমি সবসময় পান।
hmm hmm
Sleep more, kids, because বাচ্চারা যদি ঠিকমতো না ঘুমায়, their brains are not gonna function well, right?
হুম
It's very important to look after your health also.
হুম হুম
আর হচ্ছে সবচেয়ে প্রিলিমিনারি যে বিষয়টা, যে তোমার চারপাশে যে অ্যাসেটগুলো আছে, সুযোগগুলো আছে, কাজে লাগাও।
হুম
Because তুমি যে জিনিসটার জন্য আজকে কমপ্লেন করছো যে you know the school you study in or the teacher you're getting or the house you live in, someone else is praying for that.
কাজে লাগাও।
So be grateful and try to, you know, make use of everything you can make use of.
hmm hmm
That's it.
Correct. So thank you so much আজকে আমাদের এই সময়টা দেওয়ার জন্য।
You're welcome.
সো স্টুডেন্টস, তোমরা যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ভিডিওটা শুনছিলা, সো তোমাদের দীপ্তি আপু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কথা বলে গেল, যেটা হয়তো বা আগে কেউ কখনো তোমাকে বলেননি, বা তোমরা হয়তো বা অনেক ভিডিওতেই দেখতে পারো, কিন্তু হয়তো বা এই কথাগুলো আগে কোনো ভিডিওতে আসেনি। সো আজকে আমরা একজন মানুষের কাছ থেকে শুনলাম ডিরেক্টলি। সো হোপফুলি সামনে আবারও তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।